Surah Al Ankaboot.
বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। লোকেরা কি মনে করে রেখেছে আমরা ঈমান এনেছি, কেবলমাত্র এ কথাটুকু বললেই তাদেরকে ছেড়ে দেয়া হবে আর পরীক্ষা করা হবে না? অথচ আমি তাদের পূর্ববর্তীদের সবাইকে পরীক্ষা করে নিয়েছি। আল্লাহ অবশ্যই দেখবেন কে সত্যবাদী এবং কে মিথ্যুক। আর যারা খারাপ কাজ করছে তারা কি মনে করে বসেছে তারা আমার থেকে এগিয়ে চলে যাবে? বড়ই ভুল সিদ্ধান্ত তারা করছে। যে কেউ আল্লাহর সাথে সাক্ষাৎ করার আশা করে তার জানা উচিত আল্লাহর নির্ধারিত সময় আসবেই, আর আল্লাহ সব কিছু শোনেন ও জানেন। যে ব্যক্তি প্রচেষ্টা সংগ্রাম করবে সে নিজের ভালোর জন্যেই করবে। আল্লাহ অবশ্যই বিশ্ববাসীদের প্রতি মুখাপেক্ষিতাহীন। আর যারা ঈমান আনবে ও সৎ কাজ করবে তাদের দুষ্কৃতিগুলো আমি তাদের থেকে দূর করে দেব এবং তাদেরকে তাদের সর্বোত্তম কাজগুলোর প্রতিদান দেব। আমি মানুষকে নিজের পিতামাতার সাথে সদ্ব্যবহার করার নির্দেশ দিয়েছি, কিন্তু যদি তারা তোমার উপর চাপ দেয় যে তুমি এমন কোনো মাবুদকে আমার সাথে শরিক করো যাকে তুমি আমার শরিক হিসেবে জানো না, তাহলে তাদের আনুগত্য করো না। আমার দিকেই তোমাদের সবাইকে ফিরে আসতে হবে, তখন আমি তোমাদের জানাবো তোমরা কি করছিলে। আর যারা ঈমান আনবে ও সৎ কাজ করে থাকবে তাদেরকে আমি নিশ্চয়ই সৎ কর্মশীলদের অন্তর্ভুক্ত করব। লোকদের মধ্যে এমন কেউ আছে যে বলে, আমরা ঈমান এনেছি আল্লাহর প্রতি, কিন্তু যখন সে আল্লাহর ব্যাপারে নিগৃহীত হয়েছে তখন লোকদের চাপিয়ে দেয়া পরীক্ষাকে আল্লাহর আযাবের মতো মনে করে নিয়েছে। এখন যদি তোমার রবের পক্ষ থেকে বিজয় ও সাহায্য এসে যায়, তাহলে ব্যক্তি বলবে, আমরা তো তোমাদের সাথে ছিলাম। বিশ্ববাসীদের মনের অবস্থা কি আল্লাহ ভালোভাবে জানেন না? আর আল্লাহ তো অবশ্যই দেখবেন কারা ঈমান এনেছে এবং কারা মুনাফিক। এ কাফেরা মুমিনদেরকে বলে, তোমরা আমাদের পথ অনুসরণ করো এবং আমরা তোমাদের গুনাহ খাতাগুলো নিজেদের উপর চাপিয়ে নেব। অথচ তাদের গুনাহ খাতার কিছুই তারা নিজেদের উপর চাপিয়ে নেবে না। তারা ডাহা মিথ্যা বলছে। হ্যাঁ, নিশ্চয়ই তারা নিজেদের বোঝাও বইবে এবং নিজেদের বোঝার সাথে অন্য অনেক বোঝাও। আর তারা যে মিথ্যাচার চালিয়ে এসেছে, কিয়ামতের দিন নিশ্চয়ই তাদেরকে সে সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে।
আমি নূহকে তার সম্প্রদায়ের কাছে পাঠাই এবং সে তাদের মধ্যে থাকে 50 কম 1000 বছর। শেষ পর্যন্ত তুফান তাদেরকে ঘিরে ফেলে এমন অবস্থায় যখন তারা জালেম ছিল। তারপর আমি নূহকে ও নৌকারোহীদেরকে রক্ষা করি এবং একে বিশ্ববাসীর জন্যে একটি শিক্ষণীয় নিদর্শন করে রাখি। আর ইব্রাহিমকে পাঠাই যখন সে তার সম্প্রদায়কে বলে, আল্লাহর বন্দিগি করো এবং তাকে ভয় করো, এটা তোমাদের জন্য ভালো যদি তোমরা জানো। তোমরা আল্লাহকে বাদ দিয়ে যাদেরকে পূজা করছো তারা তো নিছক মূর্তি, আর তোমরা একটি মিথ্যা তৈরি করছো। আসলে আল্লাহকে বাদ দিয়ে যাদেরকে তোমরা পূজা করো তারা তোমাদের কোনো রিজিকও দেবার ক্ষমতা রাখে না। আল্লাহর কাছে রিজিক চাও, তারই বন্দিগি করো এবং তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো, তারই দিকে তোমাদের ফিরে যেতে হবে। আর যদি তোমরা মিথ্যা আরোপ করো তাহলে পূর্বে বহু জাতি মিথ্যা আরোপ করেছে এবং রসুলের ওপর পরিষ্কারভাবে পয়গাম পৌঁছে দেয়া ছাড়া আর কোনো দায়িত্ব নেই। এরা কি কখনো লক্ষ্য করেনি আল্লাহ কিভাবে সৃষ্টি সূচনা করেন, তারপর তার পুনরাবৃত্তি করেন? নিশ্চয়ই এ আল্লাহর জন্য সহজতর। এদেরকে বলো, পৃথিবীর বুকে চলাফেরা করো এবং দেখো তিনি কিভাবে সৃষ্টি সূচনা করেন, তারপর আল্লাহ দ্বিতীয়বারও জীবন দান করবেন। অবশ্যই আল্লাহ সব জিনিসের উপর শক্তিশালী, যাকে চান শাস্তি দেন এবং যার প্রতি চান করুণা বর্ষণ করেন। তারই দিকে তোমাদের ফিরে যেতে হবে। তোমরা না পৃথিবীতে অক্ষমকারী, না আকাশে, এবং আল্লাহর হাত থেকে রক্ষা করার মতো কোনো অভিভাবক ও সাহায্যকারী তোমাদের নেই। যারা আল্লাহর আয়াত এবং তার সাথে সাক্ষাৎ অস্বীকার করে তারা আমার রহমত থেকে নিরাশ হয়ে গেছে এবং তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। তারপর সেই জাতির জবাব এছাড়া আর কিছুই ছিল না যে তারা বলল, একে হত্যা করো অথবা পুড়িয়ে ফেলো। শেষ পর্যন্ত আল্লাহ তাকে আগুন থেকে রক্ষা করেন। অবশ্যই এর মধ্যে নিদর্শন রয়েছে এমন লোকদের জন্যে যারা ঈমান আনে। আর সে বলল, তোমরা দুনিয়ার জীবনে তো আল্লাহকে বাদ দিয়ে মূর্তিগুলোকে নিজেদের মধ্যে প্রীতি ভালোবাসার মাধ্যমে পরিণত করে নিয়েছ।
কিন্তু কিয়ামতের দিন তোমরা পরস্পরকে অস্বীকার এবং পরস্পরের প্রতি অভিসম্পাত করবে, আর আগুন তোমাদের আবাস হবে এবং তোমাদের কোনো সাহায্যকারী হবে না। সে সময় লূত তাকে মেনে নেয় এবং ইব্রাহিমকে বলে, আমি আমার রবের দিকে হিজরত করছি, তিনি পরাক্রমশালী ও জ্ঞানী। আর আমি তাকে ইসহাক ও ইয়াকুবের মতো সন্তান দান করি এবং তার বংশধরদের মধ্যে রেখে দিই নবুয়ত ও কিতাব, এবং তাকে দুনিয়ায় এর প্রতিদান দেই, আর আখিরাতে সে নিশ্চিতভাবেই সৎ কর্মশীলদের অন্তর্ভুক্ত হবে। আর আমি লূতকে পাঠাই যখন সে তার সম্প্রদায়কে বলল, তোমরা তো এমন অশ্লীল কাজ করছ যা তোমাদের পূর্বে বিশ্ববাসীদের মধ্যে কেউ করেনি। তোমাদের অবস্থা কি এ পর্যায়ে পৌঁছে গেছে যে তোমরা পুরুষদের কাছে যাচ্ছ, রাহাজানি করছ এবং নিজেদের মজলিসে খারাপ কাজ করছ? তারপর তার সম্প্রদায়ের কাছে এছাড়া আর কোনো জবাব ছিল না যে তারা বলল, নিয়ে এসো আল্লাহর আযাব যদি তুমি সত্যবাদী হও। লূত বলল, হে আমার রব, এই বিপর্যয় সৃষ্টিকারী লোকদের বিরুদ্ধে আমাকে সাহায্য করো। আর যখন আমার প্রেরিতগণ ইব্রাহিমের কাছে সুসংবাদ নিয়ে পৌঁছল, তারা তাকে বলল, আমরা এই জনপদের লোকদেরকে ধ্বংস করে দেব, এর অধিবাসীরা বড়ই জালেম হয়ে গেছে। ইব্রাহিম বলল, সেখানে তো লূত আছে। তারা বলল, আমরা ভালোভাবেই জানি সেখানে কে কে আছে। আমরা তাকে ও তার পরিবার বর্গকে রক্ষা করব তার স্ত্রীকে ছাড়া, সে ছিল পেছনে অবস্থানকারীদের অন্তর্ভুক্ত। তারপর যখন আমার প্রেরিতগণ লূতের কাছে পৌঁছল, তাদের আগমনে সে অত্যন্ত বিব্রত ও সংকুচিত হৃদয় হয়ে পড়ল। তারা বলল, ভয় করো না এবং দুঃখ করো না, আমরা তোমাকে ও তোমার পরিবার বর্গকে রক্ষা করব তোমার স্ত্রীকে ছাড়া, সে পেছনে অবস্থানকারীদের অন্তর্ভুক্ত। আমরা এ জনপদের লোকদের ওপর আকাশ থেকে আযাব নাজিল করতে যাচ্ছি, তারা যে পাপাচার করে আসছে তার কারণে। আর আমি সে জনপদের একটি সুস্পষ্ট নিদর্শন রেখে দিয়েছি তাদের জন্যে যারা বুদ্ধি খাটিয়ে কাজ করে। আর মাদিয়ানের দিকে আমি পাঠালাম তার ভাই শুয়াইবকে। সে বলল, হে আমার সম্প্রদায়ের লোকেরা, আল্লাহর বন্দিগি করো, শেষ দিনে প্রত্যাশী হও এবং জমিনে বিপর্যয় সৃষ্টিকারী হয়ে বাড়াবাড়ি করে বেরিও না।
কিন্তু তারা তার প্রতি মিথ্যা আরোপ করল। শেষে একটি প্রচণ্ড ভূমিকম্প তাদেরকে পাকড়াও করল এবং তারা নিজেদের ঘরের মধ্যে মরে পড়ে থাকল। আর আদ ও সামুদকে আমি ধ্বংস করেছি। তারা যেখানে থাকত সেসব জায়গা তোমরা দেখেছ। তাদের কার্যাবলীকে শয়তান তাদের জন্যে সুদৃশ্য বানিয়ে দিল এবং তাদেরকে সোজা পথ থেকে বিচ্যুত করল, অথচ তারা ছিল বুদ্ধি সচেতন। আর কারুন, ফেরাউন ও হামানকে আমি ধ্বংস করি। মুসা তাদের কাছে সুস্পষ্ট নিদর্শন নিয়ে আসে, কিন্তু তারা পৃথিবীতে অহংকার করে, অথচ তারা অগ্রগমনকারী ছিল না। শেষ পর্যন্ত প্রত্যেককে আমি তার গুনাহের জন্যে পাকড়াও করি। তারপর তাদের মধ্য থেকে কারো উপর আমি পাথর বর্ষণকারী বাতাস প্রবাহিত করি এবং কাউকে একটি প্রচণ্ড বিস্ফোরণ আঘাত হানে। আবার কাউকে আমি ভূগর্ভে প্রথিত করি এবং কাউকে ডুবিয়ে দেই। আল্লাহ তাদের প্রতি জুলুমকারী ছিলেন না, কিন্তু তারা নিজেরাই নিজেদের উপর জুলুম করছিল। যারা আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে পৃষ্ঠপোষক বানিয়ে নিয়েছে, তাদের দৃষ্টান্ত হল মাকড়সা। সে নিজের একটি ঘর তৈরি করে এবং সব ঘরের চেয়ে বেশি দুর্বল হয় মাকড়সার ঘর। হায়, যদি এরা জানত। এরা আল্লাহকে বাদ দিয়ে যে জিনিসকে ডাকে, আল্লাহ তাকে খুব ভালোভাবে জানেন এবং তিনি পরাক্রান্ত ও জ্ঞানী। মানুষকে উপদেশ দেবার জন্যে আমি এ দৃষ্টান্তগুলো দিয়েছি, কিন্তু এগুলো একমাত্র তারাই বুঝে যারা জ্ঞান সম্পন্ন। আল্লাহ আসমান ও জমিনকে সত্য ভিত্তিতে সৃষ্টি করেছেন। প্রকৃতপক্ষে এর মধ্যে একটি নিদর্শন রয়েছে মুমিনদের জন্যে। আমান্তু বিল্লাহ।
বিতাড়িত শয়তান থেকে আশ্রয় চাচ্ছি। পরম করুণাময় ও মেহেরবান আল্লাহর নামে শুরু করছি। হে নবী, তোমার প্রতি ওহির মাধ্যমে যে কিতাব পাঠানো হয়েছে তা তেলাওয়াত করো এবং নামাজ কায়েম করো। নিশ্চিতভাবেই নামাজ অশ্লীল ও খারাপ কাজ থেকে বিরত রাখে। আর আল্লাহর স্মরণ এর চাইতেও বড় জিনিস। আল্লাহ জানেন তোমরা যা কিছু করো। আর উত্তম পদ্ধতিতে ছাড়া আহলি কিতাবের সাথে বিতর্ক করো না। তবে তাদের মধ্যে যারা জালেম তাদেরকে বলো, আমরা ঈমান এনেছি আমাদের প্রতি যা পাঠানো হয়েছে তার প্রতি এবং তোমাদের প্রতি যা পাঠানো হয়েছিল তার প্রতিও। আমাদের ইলাহ ও তোমাদের ইলাহ একজনই, এবং আমরা তাঁরই আদেশ পালনকারী।
হে নবী, আমি এভাবেই তোমার প্রতি কিতাব নাজিল করেছি, এজন্য যাদেরকে আমি প্রথমে কিতাব দিয়েছিলাম তারা এতে বিশ্বাস করে এবং এদের অনেকেও এতে বিশ্বাস করছে, আর আমার আয়াত একমাত্র কাফেররাই অস্বীকার করে। হে নবী, ইতিপূর্বে তুমি কোনো কিতাব পড়তে না এবং স্বহস্তে লিখতেও না। যদি এমনটি হতো তাহলে মিথ্যাচারীরা সন্দেহ পোষণ করতে পারত। আসলে এগুলো হচ্ছে উজ্জ্বল নিদর্শন এমন লোকদের মনের মধ্যে যাদেরকে জ্ঞান দেয়া হয়েছে, এবং জালেমরা ছাড়া আর কেউ আমার আয়াত অস্বীকার করে না। এরা বলে, কেনই বা এই ব্যক্তির উপর নিদর্শনাবলী অবতীর্ণ করা হয়নি এর রবের পক্ষ থেকে? বলো, নিদর্শনাবলী তো রয়েছে আল্লাহর কাছে, এবং আমি কেবলমাত্র পরিষ্কারভাবে সতর্ককারী। আর এদের জন্য কি এই নিদর্শন যথেষ্ট নয় যে আমি তোমার প্রতি কিতাব নাজিল করেছি যা তাদেরকে পড়ে শোনানো হয়? আসলে যারা ঈমান আনে তাদের জন্য এর মধ্যে রয়েছে রহমত ও নসিহত। হে নবী, বলো, আমারও তোমাদের মধ্যে সাক্ষ্যের জন্য আল্লাহই যথেষ্ট। তিনি আকাশসমূহ ও পৃথিবীর মধ্যে সব কিছু জানেন। যারা বাতিলকে মানে ও আল্লাহকে অমান্য করে তারাই ক্ষতিগ্রস্ত। এরা তোমার কাছে দাবি করছে আযাব দ্রুত আনার জন্য। যদি একটি সময় নির্ধারিত না করে দেয়া হতো তাহলে তাদের উপর আযাব এসেই যেত, এবং নিশ্চিতভাবেই ঠিক সময় মতো তা অকস্মাৎ এমন অবস্থায় এসে যাবেই যখন তারা জানতেও পারবে না। এরা তোমার কাছে আযাব দ্রুত আনার দাবি করছে, অথচ জাহান্নাম এ কাফেরদেরকে ঘেরাও করে নিয়েছে, এবং এরা জানতে পারবে সেদিন যখন আযাব এদেরকে উপর থেকে ঢেকে ফেলবে এবং পায়ের নিচে থেকেও, আর বলবে, যেসব কাজ তোমরা করতে এবার তার মজা বোঝো। হে আমার বান্দারা, যারা ঈমান এনেছ, আমার জমিন প্রশস্ত, কাজেই তোমরা আমারই বন্দেগী করো। প্রত্যেক জীবকেই মৃত্যুর স্বাদ পেতে হবে, তারপর তোমাদের সবাইকে আমার দিকে ফিরিয়ে আনা হবে। যারা ঈমান এনেছে এবং যারা সৎ কাজ করেছে তাদেরকে আমি জান্নাতের উঁচু ও উন্নত ইমারতের মধ্যে রাখব, যেগুলোর নিচ দিয়ে নদী বয়ে যেতে থাকবে। সেখানে তারা থাকবে চিরকাল। কতই না উত্তম প্রতিদান কর্মশীলদের জন্য। তাদের জন্য যারা